আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার হাতে দুইটা কালারের টুকরা কাপড়, প্রিন্ট কিন্তু একই ছিল। এই টুকরা কাপড় দিয়ে আমি কি তৈরি করলাম সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই কাপড় দিয়ে যে ড্রেসটা তৈরি করেছি সেই ভিডিওটা আমি অনেক আগেই ছেড়েছি, এটা আমার একটা শর্ট ভিডিও ছিল, বাট আমি এটা কিভাবে তৈরি করছি এটা ছাড়া হয়নি। তো আজকে আমি চিন্তা করলাম যে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো এখানে কিন্তু দুটো টুকরা কাপড় ছিল, দেখতেই পেয়েছেন। তো আমি দুইটা কাপড় আমি একসাথেই কিনেছি। অনেক সময় দেখা গেল বাজারের সাইডে, মানে আমাদের প্রত্যেকটা এলাকাতে একটা না একটা বউ বাজার থাকে। তো আমাদের এখানেও একটা বাজার আছে মহিলাদের। তো দেখা গেলো এখানে অনেক সময় অনেক ধরনের টুকরা কাপড় নিয়ে লোকেরা বসে। তো আমার যখন যেটা ভালো লাগে, আমার চোখে যদি কোনো কিছু ভালো লাগে, নেওয়ার ইচ্ছা থাকে, আমার কাছে টাকা থাকলেই হয়, তখনই আমি ওটা নিয়ে নিই। কী করব না করব পরে বাসায় এসে চিন্তা করি। সেরকম এটাও আমি যখন টুকরা দুইটা ভালো লাগছে আমি নিয়ে আসছি, নিয়ে আসার পরে চিন্তা করলাম এটাকে দিয়ে আমি কি তৈরি করব। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগের ভিডিও, এটা কিন্তু আমার পয়লা বৈশাখের ড্রেসের ভিডিও, মানে আমি এই ড্রেসটা পয়লা বৈশাখের ভিতরে তৈরি করে আমি এটাকে সেল করেছি। ভিডিওটা আমার আরও অনেক আগেই ছাড়া উচিত ছিল, কিন্তু আসলে ভয়েস এডিটিং করার জন্য অনেকটা লেট হয়ে গেছে, দিচ্ছি করে দেওয়া হয়নি, অনেক দেরি হয়ে গেল। তো এখানে দেখতেই পেয়েছেন যে কাপড়টাকে চার ভাঁজ করে মাপ নিয়ে নিয়েছি, কেটেও ফেলেছি। কারণ আর এখানে আমি কত কি কি মাপ নিয়েছি আমার আসলে এখন মনে পড়তেছে না, কিন্তু আমি কত বছরের বাচ্চার ড্রেস সেটা অন্ততপক্ষে আমি বলতে পারবো। যেমন হেলদি বাচ্চা হলে তার 2.5-3 বছরের বাচ্চার হয়ে যাবে, আর যদি বাচ্চাটা একটু শুকনো হয়ে থাকে 3-4 বছরের বাচ্চা খুব সুন্দর হয়ে যাবে। তো আমি সেভাবে করে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন যে আমি হাতার কাপড়টা কেটে ফেলেছি, আমি হাতাটা কিন্তু গুটি হাতা দিয়েছি। আর চিন্তা করলাম যে কামিজের বুকের সাইডে একটু আমি ডিজাইন করে দিব, সেক্ষেত্রে আমি আবার খুব সুন্দর করে আলগা একটা কাপড় কেটে আমি সেখানেও ডিজাইন করে নিব। তো দেখতেই পেলেন আমি কিন্তু অলরেডি বুকের সাইডে যে কাপড়টা আমি ডিজাইন করবো সেটা আমি কেটে নিয়েছি। কামিজটা অলরেডি আমার কাটা হয়ে গেছে। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যেন আমি নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি আপনাদের সাথে। এখন আমি সালোয়ারের কাপড়টা আবার চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করে নিয়ে এই সালোয়ারটা দিয়ে আমি কাবলি সালোয়ার বানাবো। এখন কাবলি সালোয়ার বানাতে গেলে তো মাপ লাগবে। এখন এটার মাপও কিন্তু আমার আসলে মনে পড়তেছে না, কিন্তু ওই যে বললাম যে 3-4 বছরের বাচ্চার মাপে আমি বানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি এটাকেও আইডিয়া করে বানিয়ে ফেললাম। আর এটা আমি কাবলি সালোয়ার বানাইছি, তাই আমি ডিভাইডের মতো কাপড়টা বাড়তি রেখে কেটেছি, যেহেতু এখানে নিচে দেওয়া কুচি হবে। আর কোমরে আমি এটাকে এলাস্টিক বসাই দেবো, ওটা ঠিক থাকে সেই অনুযায়ী মাপ নিয়ে কেটেছি। কিন্তু মনে পড়তেছে না যে আসলে আমি কতটুকু মাপ নিয়েছি। আমি কিন্তু প্রতিটা সালোয়ারের পট্টিটা দিই, কারণ পট্টিটা দিলে আমার কেন জানি মনে হয় যে যেই সালোয়ারটা পরবে সে কমফোর্ট ফিল করবে। আমি নিজেও সালোয়ারের পট্টি দিয়ে পরতে কমফোর্ট ফিল করি, তাই আমি ভাবলাম যে এটা দিলে আসলে সবারই
সালোয়ার পরতে সুবিধা হয়।
তো আর অনেক সময় দেখা গেল আমার এই সালোয়ারগুলো অনেকেই পছন্দ করে, অনেকে ঘের বেশি থাকলে পট্টি দিতে চায় না, কিন্তু আমি ঘের বেশি থাকলেও আমি পট্টি দিই, কারণ আমার পট্টি দিলে আমার কাছে কেন যেন মনে হয় যে, তো আমি কথা বলতে বলতে আমি কিন্তু সালোয়ারের মুড়ার কাপড়টাও কেটে ফেলেছি। অলরেডি কিন্তু আমার ড্রেসটা তৈরি হয়ে গেছে। দেখেন আমার ড্রেসটার সামনের পাটে আমি কিন্তু সুবোতাম করে দিয়েছি। বুকের সাইডের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পিছনে আমি হুক লাগিয়ে দিয়েছি, একটু অল্প কেটে রেখেছি যাতে বাচ্চাটার মাথা ঠিক মতো ইজিলি উঠতে পারে কামিজ, সেজন্য। আর হাতাটা গুটি হাতা দিয়েছি এলাস্টিক দিয়ে। আর দেখেন সাথে কিন্তু একটা মাথার হেয়ার ব্যান্ডও তৈরি করে ফেলেছি। দেখতে পাচ্ছেন একটা ফ্লাওয়ার বসাইছি, ফ্লাওয়ারের মাঝে কিন্তু একটা ওয়াটার কালারের স্টোন ছিল। আর সালোয়ারটাও দেখতে পেলেন, সাথে কিন্তু একটা পিঙ্ক কালারের নেটের ওড়না আছে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট জানাবেন, আমি যাতে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।